অর্ডার দিতেই আছো নাকি?
তবে সবই কাজের জিনিসই দিই, দেখিসই যেগুলো লাগ। ও আচ্ছা, এটা এই এসছে। এটা হলো আর ফর র্যাবিটের খুব দরকারি একটা জিনিস।
কি এগুলো?
এটা তোমার মেয়ের তিনটে কাজ হবে, তিনটে জিনিস। কেসটাও খুব সুন্দর। এই দেখো, এইটা এখন এই মুহূর্তে লাগবে। এইটা হচ্ছে টাং ক্লিনার, জিভ পরিষ্কার করা।
আচ্ছা।
ওই যে এখন ওরা দুধ খেয়ে খেয়ে দেখিস না পুরো সাদা হয়ে যায় জিভটা। তো আমার মা অ্যাকচুয়ালি এটা আমি পারি না করতে, মা করে দেয় ওকে। সেটা হচ্ছে ওই দুধ মানে পাতলা একদম সুতির যে পাতলা ন্যাকড়াগুলো হয় পরিষ্কার, সেইটা দিয়ে জিভের ইয়েটা পরিষ্কার করে দেয়।
হুম হুম হুম।
কিন্তু আমি পারি না, আমার মনে হয় যেন ওর ব্যথা লাগছে। সেই জন্য এইটা একদম নিউবর্ন বেবিদের থেকেই ইউজ করা যাবে। আর এটা হচ্ছে সিলিকনের। এই দেখো হালকা একটা দাগ দাগ আছে, এতে করে ওটা পরিষ্কার হবে। আর এইটা হলো তারপরে ইউজ হবে, এই যে এইটা, এটা হলো আরও কদিন পর, মানে ধরো দু মাস 3 মাস হবে, সেই সময় থেকে এটা ইউজ হবে হচ্ছে ওর মাড়িটাকে হালকা করে পরিষ্কার করার জন্য। আর এইটা হচ্ছে তারপরে যখন দাঁত উঠবে তখন, হ্যাঁ ব্রাশ করার জন্য।
এটা কি ব্রাশ?
তো রিওর যেটা ছিল, রিওর টাং ক্লিনার ছিল মনে আছে তোমার, অন্যরকম সেই মরিসনের ছিল, হাতে এরকম ঢুকিয়ে নিতাম নিয়ে, মনে পড়ছে?
খেয়াল নেই। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইবার আবার এইটা এরকম দেখলাম, তো ঠিক আছে নিয়ে, দেখতেও খুব অ্যাট্রাকটিভ যখন। এই যে,
ওইটাই মনে হয় ভালো ছিল।
হ্যাঁ ওটা ছিল হচ্ছে অ্যাকচুয়ালি এই যে এই মালটা, এইটাই ছিল, আঙ্গুলের মধ্যে এরকম ঢুকিয়ে নিয়ে, ওটা মরিসনের ছিল, আমার এখনো মনে আছে, এখনো আছে, ইভেন
হুম।
হ্যাঁ।
বাথরুমে আছে। আর এবার এটা নিলাম, এটাকে এখন ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপরে স্যানিটাইজ করব, স্যানিটাইজ বলছি সরি, স্টেরিলাইজ করব। ওর যে বোতলের স্টেরিলাইজারটা আছে ওর মধ্যেই এটাকে দিয়ে দেবো, এটা স্টেরিলাইজার প্রুফ, তো স্টেরিলাইজ করে তারপরে ইউজ করব। এখন যেটা আসে সেটাই হচ্ছে পুচকুর জন্যই আসে। এটা কি এসছে দেখি। তবে এদের আসার টাইমগুলো এত বাজে না, সবে একটু দুপুরবেলায় শুয়েছি আর এখনই এলো।
ওই ওদের তো ওয়ার্কিং আওয়ার্স না।
সেটাই, আবার যে আমি শুতে যাব তখন দেখা যাবে উনি উঠেই পড়লেন ঘুম থেকে। ও এটা ব্রেস্ট পাম্পটা এসছে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ তোমরা অনেকেই আমাকে এটার ব্যাপারে জিজ্ঞেস করেছিলে। প্রথম একটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, যেটা লাভ ল্যাপের ছিল, ওটা ম্যানুয়াল ছিল, আর এটা এসছে হচ্ছে ইলেকট্রিক্যাল।
এই যে এইটার কেসটা বলি, ম্যানুয়াল যেটা লাভ ল্যাপের আমি ইউজ করছি এতদিন ধরে, মানে আজকে তো প্রায় 20 দিনের উপর ইউজ করছি। এমনিতে খুবই ভালো, এখনও ভালোই আছে, কিন্তু আমার না হাতে খুব লাগে, আমাকে প্রেস করতে হয়, তো আমার হাত দুটো প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। তো সেই জন্য আমি তোমাদের দাদা বললো একটা ইলেকট্রিকের অর্ডার করে দিই, যেটাতে হাতে ব্যথাটা হবে না, এই জন্য এটা অর্ডার করা। এই দেখো, একটা কেবল রয়েছে যেটা অ্যাডাপ্টার দিয়ে ইউজ করতে হবে, এটা বোধহয় চার্জের জন্য।
হুম।
আর এই যে এটা হচ্ছে সেম একদম ম্যানুয়াল যেটা সেরকমই পাম্প মেশিনের বডিটা আর কি ওরকমই একই রকম। আর সঙ্গে তো একটা বোতল দিয়েছে যেরকম ওটাতে ছিল ম্যানুয়ালটাতে একই রকমই আর কি। এটা হচ্ছে 180 ml এর, আর আগেরটাও 180 ml ছিল। ইয়েস, তো এটাকে এরকমভাবে ইউজ করতে হবে। এই যে সেম একই প্রসেস, শুধু এই জিনিসটাকে এটা খুলে রয়েছে, এটাকে তুমি দেখে সেট করো, ঠিক আছে? সেট করার ব্যাপার আছে। এই জিনিসটা আটকাবে হচ্ছে এরকম মাথার উপরে কোথাও, এই যে এটা এরকম আটকাবে। আপডেট জানি না, জাস্ট এলো তোমাদের সামনে ওপেনিং করলাম, তো পুরোটা আমি ইউজ করে দেখি কীরকম কি হয়, অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। তবে এটা হচ্ছে ইলেকট্রিক্যাল, এই যা ভেতরে একটা তো গাইডেন্সের জন্য দিয়ে দিয়েইছে ম্যানুয়াল। এটা দেখে দেখে এখন তুমি এটাকে ঠিকঠাক করে দিও, তারপরে এটাকেও স্টেরিলাইজ করতে হবে, করে তারপরে ইউজ করব। এই দেখো আপাতত এই জিনিসটা যেটা খোলা ছিল সেটা তোমাদের দাদা ফিক্স করে দিয়েছে। আর এখানে বিভিন্ন রকম বাটন রয়েছে, স্পিড বাড়ানো কমানো, তারপরে আরও সব অফ অন করা, 4 রকমের স্পিড আছে এটার মধ্যে। এই যে এখানে লেখাই রয়েছে, এই যে দেখো, পজ করে দেখে নিও তোমরা। তো অলরেডি চালিয়েছে, আর এখানে সাকশন হচ্ছে, এই যে দেখে বুঝতে পারছো I think কাজ হচ্ছে যে। আর এটা হচ্ছে চার্জ দিয়ে কাজ করা যাবে, মানে এটা তুমি চার্জ দিয়ে নিয়ে তারপরে কাজ করা যাবে। আর কতক্ষণ ব্যাটারি লাইফ থাক, মানে চার্জ লাইফ কতক্ষণ থাকবে সব ম্যানুয়ালে লেখা আছে, পরে দেখে আমি বলতে পারবো, ভুলে গেছি, আপাতত অফ করি। তো চলো আপাতত এখন একটুখানি শুয়ে রেস্ট নিই, বিকালবেলা উঠে এটাকে দেখো তুমি, ঠিক? যেমন লাভ ল্যাপের ম্যানুয়াল যেটা, সেটা খুবই ভালো। আমি আগেও তোমাদের বলেছি, যারা কিনতে চাইছো আমাকে মেসেজ করেছো যে দিদি কীরকম বলো, তাহলে আমরাও কিনবো, তো অবশ্যই কিনতে পারো, খুবই ভালো। আর যদি হাতে ব্যথার ব্যাপার থাকে, কারণ অল্প আধটু ব্যবহারে ব্যথা হয় না, রেগুলার এতবার করে তো সেই জন্য এখন আমার খুব ব্যথা হয় হাতে, সেই জন্যই আমি এটা কিনেছি। এটা কীরকম রিভিউ তোমরা চাইলে কমেন্ট করো, আমি কদিন ইউজ করে তারপরে না হয় বলে দেবো, ঠিক আছে? চলো টাটা।